সুন্দর করে বানান মনে রাখা যেতে পারবে। এবং আমরা মূলত হচ্ছে প্রায় 20-25টা বানান আমরা পড়বো জাস্ট হচ্ছে অনলি 1 মিনিটে। ওকে, আমার সাথে একবার পড়ে ফেললে মুখস্থ হয়ে যাবে। ওকে, এবং এইগুলো কনভেনশনাল বানান প্রচুর আসছে পরীক্ষায়। তো আমাদের প্রথম বানানটা একটু আগে এমসিকিউতে পড়েছিলাম, এটা মনে রাখার শর্টকাট টেকনিক হচ্ছে অ্যাসাসিনেশন বানানটা মনে রাখবে SSI nation. কি বলছি? SSI nation, SSI nation. কি বলছি? SSI nation, SSI nation. This is your assassination. বলছিলাম গাধার উপরে গাধা, তার উপরে আমি, তার উপরে জাতি। আমাদের ম্যালেরিয়া বানানটা প্রায় আসে পরীক্ষায়। ম্যালেরিয়া বানানটা আমি মনে রাখি মালা রিয়া, মালা রিয়া। ম্যালেরিয়া হচ্ছে মালা রিয়া। Okay, so this is your malaria. Lieutenant একটু বলছিলাম lie you ten ant, lie you ten ant, lie you ten ant. This is lieutenant. মাঝখানে কিন্তু কোনো এফ নেই। কর্নেল বানান একটু বলছিলাম চলো নেল, চলো নেল, কলো নেল বা চলো নেল, যেটা ভালো লাগে, কলো নেল বা চলো নেল। প্রত্যেকে কমেন্ট সেকশনে একটু লিখে ফেলবা বানানগুলো। ইয়েস, ভেরি গুড, প্রত্যেকে লিখতে থাকো। ওকে, আমরা একটু দ্রুত পড়বো এই সেশনটা, কারণ আমরা এরপরে প্রেপোজিশনে যাব। কর্নেল বানানটা হচ্ছে কলো নেল, কলো নেল। ওকে, কর্নেল হলো কলো নেল বা চলো নেল, কলোনেল বা চলো নেল। আসো এবার হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন বানানটা আমি মনে রাখি এভাবে hallucination, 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 right. Voluntary বানান একটাই বলছিলাম ভুল আন টারি, ভুল আন টারি, ভুল আন টারি। আমরা সবাই রেস্টুরেন্ট বলি, রেস্টুরেন্ট না কিন্তু restaurant, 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 restaurant. Committee বানানে সবসময় মনে রাখবে double M double T double E, double M double T double E, double M double T double E. একবার পড়ে ফেলো, মুখস্থ হয়ে যাবে। Double M double T double E. প্রত্যেকে কমেন্ট সেকশনে জানাও, ইনশাল্লাহ শিওর বানান সবগুলো মনে একবারে তোমার মুখস্থ হয়ে যাবে এবং এগুলো সবগুলো বারবার আসা বানান। ওকে, আমরা প্রায় বুকে, ওকে বুকে বানানটা প্রায় আসে আমাদের। তো বুকে বানানটা হচ্ছে বা বুকেট যাই বলো, বুকেট বানান হচ্ছে বউ কুয়েত, বউ কুয়েত, বউ Kuwait. This is your bouquet, বউ কুয়েত, বউ কুয়েত, যেটাকে বুকেট বা বুকে বলতে পারো, বউ কুয়েত। প্রত্যেকে কমেন্টে একটু জানিয়ে ফেলো, বউ কুয়েত, বউ কোথায়? কুয়েতে, বউ কুয়েত। ওকে, আসো এবার ব্যাংকুয়েট, আমরা প্রায় ব্যাংকুয়েট হল বলে থাকি। ব্যাংকুয়েট ওয়ার্ডটাকে জাস্ট মনে রাখবে এভাবে, বান কুয়েত, বান কুয়েত, বান কুয়েত। ওকে, বান কুয়েত। আমরা রিপিটেশন বানানটা মনে রাখতে পারো এভাবে, রি P T T on, রি P T T on, রি P T T on. This is your repetition. আমাদের রিপিটেশন বানানটা কিন্তু রিপিট বানানোর জন্য ভুল হয়, কারণ রিপিট বানানে REPEAT, but এইটাতে কিন্তু TITITT।
আসো ক্যামোফ্লেজ। ক্যামোফ্লেজ বানানটা হচ্ছে camouflage, camouflage, camouflage. This is camouflage, camouflage. Cholera, cholera বানানটা মনে রাখবে চলেরা, কলেরা চলেরা, কলেরা চলেরা, কলেরা চলেরা। ওকে, তাহলে কলেরা হচ্ছে চলেরা দিয়ে মনে রাখবো। পরের ওয়ার্ডটা মেডিকেল আসা ওয়ার্ড কিন্তু ছিল আমাদের, একটু আগে পড়েছিলাম, রেনেস বা রিনেসা। রিনেসা বানানটা হচ্ছে Rena is sense, Rena is sense. This is Renaissance বা রেনেসা, রিভাইভাল অফ লার্নিং বলা হয় এটাকে। ওকে, আর্কিওলজি মেডিকেল আসলে একবার এই বানানটা আমি মনে রাখি আর চাইওলজি, আর চাইওলজি, আর চাইওলজি। ব্যুরোক্রেসি বা ব্যুরোক্রেসি বানানটা মনে রাখবে বুরিয়া you cracy. এইটুকু আমি এভাবে মনে রাখি, সেটা হচ্ছে বুরিয়া, ওকে, তারপর হচ্ছে you cracy, বুরিয়া you cracy, কারণ ব্যুরো বানানটা কিন্তু BUREAU, bureau cracy, বুরিয়া you cracy বা বুরিয়া cracy, বুরিয়া cracy, this is bureaucracy. Questionnaire একটু আগে পড়লাম, কোশ্চেন নাই রে, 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 this is questionnaire. Okay, question নাই রে, ওকে, কোশ্চেন নাই রে বা নেই রে, যেভাবে বলো। সুনামি একটাই বলেছিলাম, সুনামি বানানো হচ্ছে T tsunami, tsunami T tsunami, tsunami T tsunami, tsunami T tsunami. Pneumonia বানানো কিন্তু পি নিউমোনিয়া, মনে আছে কিনা একটু বলেছিলাম, pneumonia P pneumonia, pneumonia P pneumonia. Okay, pneumonia বানানো কিন্তু পি নিউমোনিয়া। ইয়েস, প্রত্যেকে কমেন্ট করতে থাকো। সাইকোলজি বানানো হচ্ছে পি সাইকোলজি, পিসি চলো যাই, পিসি চলো যাই, পিসি চলো যাই, পিসি চলো যাই বা পিসাই চলো যাই, পিসাই চলো যাই, পিসি চলো যাই বা পিসাই চলো যাই। Okay, this is your psychology. Okay, আমরা এইবার যেটা চলে আসবো।